ধুর বাবা, তুই আগে থেকে গাড়ি হেঁটে কি চেকিং করে রাখতে পারিস নি? কোথায় দীঘা যাবো, কোথায় চলে আসলাম। উফ, ওরে বাবা, ওরে বাবা, দেখেছিস তোকে তো দেখছিস কি হলো আমার।
ধুর বাবা, এবার পড়ে গেল। ওঠো ওঠো।
ওরে বাবা, thank you.
হয়েছে আবার আমি যে হোটেলটাতে নিয়েছি, চ।
কি করাবে, চ ছাদে যাই,
চ ছাদে যাবো হোটেলে। চ চ, ভালো লাগছে না, উফ অনেকটা হাঁটতে হয়েছে।
কি রে ভাই, কখন গাড়ি আসবে?
বললাম তোকে যে গাড়িটা কালকে দিয়ে যাবে বলেছে, গাড়িটার অনেক কিছু খারাপ হয়েছে, মানে চাকাটাও খারাপ হয়েছে, তার সঙ্গে ভেতরের কী সব কী বলছে পার্টস মার্টস কী সব খুলে গেছে না কী হয়েছে জানি না, ওটাও খারাপ হয়েছে। কালকে সকালে দিয়ে দেবো। আর আজকে আমাদের এখানেই রাতটা করতে হবে। কত গাড়ি যাচ্ছে হোটেলের ছাদে সব দেখা যাচ্ছে।
ওইটা ছাড়, এই হাঁড়িগুলো ওখানে কি করতে? ভাই কি গরম লাগে, একটু মনটা খুলে রাখ। ভাইটা পড়ে গেল।
ব্যাস এই তো ভেঙে এবার অন্যটাকে আমাকে নিচে থেকে নিয়ে আসতে হবে, হাঁড়িটার ফাইন দিতে হবে।
হ্যাঁ, হাঁড়িরও ফাইন?
হ্যাঁ রে, এখন সবেরই ফাইন লাগে। একটা হাঁড়ি ভেঙেছিস তাতেও ফাইন, আর তুই যদি কিছু করিস তাতেও ফাইন। তো চল এখন আমি ওখান থেকে এটাকে তুলি দে, ফাইনটা ভরে হোটেলে ঢুকি। চল
চ চ চ চ।
মানে ধর তোর না, ধর ধর। কে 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 হবে? আমি একটা আওয়াজ পেয়েছি।
না রে, কেউ নাই, আমি শুনতে পেলাম না, তুই শুনতে পেয়ে গেলি। ভাই দেখ দেখ।
কি রে কি রে? ও ওয়াও, টক কুল। এক মিনিট, বুলবুলি তো টক কুল খায় না, ও হঠাৎ করে আজকে টক কুল খাচ্ছে কেন? কুল খাস না, কুল খাচ্ছিস কেন?
তোর কি মাথাটা গেছে? আমি প্রতিদিনই কুল খাই, ঠিক আছে?
হ্যাঁ তুই তো আজকে মনে হয় এসে প্রথম কুল খেলি, তুই কোনোদিনও কুলই খাসনি।
আমি কুল খাই, তোর মাথাটা গেছে।
কি মাথা থেকে মানে কি প্রত্যেক আমাদের ওখানে তো কোনো কুলের গাছই নেই, এখানে একটা দেখতে পেলাম, যা জানি না।
ভাই কুল খাচ্ছি কেন?
উনি আমাকে বলে তুই প্রত্যেকদিন কুল খাস, তাহলে তাই জানে তুই কুল খাচ্ছিস।
কে বলে আমি কুল খাই? তুই কি জানিস না আমি কুল খাই না বলে? ধর আমার মুখটা ধুয়ে আসি গিয়ে। এবার হয়েছে, চ হোটেলে যাবো।
তুই যা, আমি যাচ্ছি। কি করে বলি কুল খায় না, উপরন্তু ও তখন থেকে আমাকে বলে যাচ্ছে যে কুল কুল খায়, আবার কখন বলছে কুল খায় না, ও বলছে প্রত্যেকদিন কুল খায়। আবার ওর পায়ে আমি একটা জিনিস দেখেছি, ওর পায়ে নুপুর কেন? তুই নুপুর পরে আসেইনি, কিছু তো একটা আছে, দেখতেই।
ধুর বাবা, কারেন্টটা এক মিনিট।
যাই যাই, ঘরে কি হচ্ছে দেখ।
আজকে ওর শেষ দিন।
আরে ওই গুলগুলি, চ ওই রুমে, আমাদের এই রুমটা নয়।
নয়।
হ্যাঁ দিদি, তুই একটা কথা বলতে আজকে থেকে তো বাজে আচরণ করছিস কেন? যেমন তুই তো কুল খাস না, তুই তো বললি, তারপরেও তুই তখন কুলটাকে কিরকম করে খেয়ে নিল, গোটা কুলটাই তুই শেষ করে দিলি। তো তোর পায়ে নুপুর কোত্থেকে এলো?
ছাড় তো ওইসব, দে তুই টয়লেটটা খাই, টয়লেটটা খা।
বাহ, চকলেট কি সুন্দর খেতে।
ভালো তো?
অফকোর্স ভালো। একটা কথা বলতে, চকলেটটা পেলি কোথায়? কেন কোনো দোকান টোকান নেই, তুই কি এনেছিলি চকলেটটা? কিন্তু আমরা তো অনেকগুলোই চকলেট এনেছি, সেই চকলেটের মধ্যে তো গাড়িতে, মানে ব্যাগটা তো গাড়িতে রয়ে গেছে, নাবানোই হয়নি।
আমি টয়লেটটা পকেটে করে এনেছিলাম।
কি মাথা ঘোরাচ্ছে।
এটাই ছিল তোর জীবনের শেষ দিন। আমি কি করলাম? মাথাতে রক্ত, মাথাতে রক্ত। এ কাজ তোর নয়। তুমি কে? তুমি কে? আমি অঞ্জলি। তুমি কোথা থেকে এখানে এলে? আমার গল্প শুনবি? শোন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শুনবো।
একটা সময় ছিল যখন আমিও পড়াশোনা করতে ভালোবাসতাম। পড়াশোনা করে ডাক্তার হওয়াই আমার স্বপ্ন ছিল, কিন্তু সে স্বপ্ন পূরণ করতে কেউ আমাকে দেয়নি। তাই আমি ভেবেছিলাম নিজে নিজেই পড়ে ডাক্তার হব। বাবা, কি মরে গেল নাকি? একে আগে সরাতে হবে, নাহলে পুলিশকে।
আমার কিছুই হয়নি, আমি শুধু অজ্ঞান হয়ে গিয়েছিলাম, কিন্তু ঠিক সময় চিকিৎসা না পাওয়ার কারণে আমি সেখানেই শেষ হয়ে যাই। তারপর থেকে আমি তাকেই খুঁজছি যে আমাকে আধমরা ফেলে চলে গিয়েছিল। আজকে আমি তাকে হাতে নাতে পেলাম, তাই তোর হাতে ওকে শেষ করে ফেললাম।
আমি কি করে বলবো? আমাকে তো পুলিশ ধরে নেবে। এ ব্যবস্থা আছে, তুই এখান থেকে এক্ষুনি পালিয়ে যা। কিন্তু সিসিটিভি ক্যামেরা, ওসব কাজ আমার। বিদায়। আস।
তো হ্যালো গাই, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভালো লেগেছে তো গল্পটা? হ্যাঁ, আরে দেখো এই যে হাল।
এর হালটা দেখেছো? মানে এই রোলটা করতে করতে এক্ষুনি বিকেল থেকে আমরা শ্যুট করছি। শ্যুট করতে করতে গুলগুলি তো শ্যুটগুলো অনেকগুলো ছিল, ও করে চলে গেছে। তারপরে আমরা আমাদের শ্যুটগুলো করলাম, বল, আমরা একসাথে শ্যুটগুলো করলাম। তো যাই হোক, অনেক কষ্ট লেগেছে ভিডিওটা এডিট আর বানাতে। তো তোমরা একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আগে থেকে একটু মিলিয়নের উপর ভিউজ দাও, মিলিয়ন বলতে ওই রকমই ভিউজ দাও একটু, আর লাইকস একটু বেশি বেশি করে দিয়ে দেবে। তো দেখো এর মুখটা দেখো। যদি তোমরা আমার ভিডিওতে 100 লাইক করে দিতে পারো তাহলে নেক্সট পার্টও আসছে। তো টাটা, বাই বাই। 100 লাইক করে দিও, নেক্সট পার্ট আসবে। বাই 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 করে দে।